চলতি ইংরেজি মাসের আট তারিখে নদিয়া শান্তিপুরে কন্দখোলা এলাকায় পেট্রোল পাম্প কর্মীর মৃত্যুর ঘটনায় এবার ঘটনাস্থলে এলেন স্টেট ফরেন্সিক এক্সপার্ট দল। সঙ্গে ছিল শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। আগেই এই ঘটনায় পুলিশের হাতে চারজন গ্রেপ্তার হয়েছে। ধৃতদের বিরুদ্ধে বিভিন্ন থানায় অভিযোগ রয়েছে। শান্তিপুরে পেট্রোল পাম্প কর্মীকে পিষে মেরে ফেলার ঘটনায় সেই চার দুষ্কৃতী পুলিশের হেফাজতে রয়েছে। এবার ওই ঘটনায় আরো তথ্য বের করতে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে ওই পেট্রোল পাম্পে গিয়ে তদন্ত করে ফরেন্সিক টিম।
এ, পুলিশ এসেছিল তেল পাম্পে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো। পুলিশ
কি হলো মূলত আজকে?
সঠিক জানি না, ফরেন্সিক টিম এসেছিলো, এসে পুলিশরাও ছিল, ওরা ভিডিও টিডিও করলো, মাপজোক নিল, কোথায় কী ঘটনা হয়েছে তারা দেখলো।
আর যে গাড়িটা মেরেছে সেই গাড়িটাও কি আনা হয়েছিল?
হ্যাঁ, সেই গাড়িটাকে এনেছিলো, সেই গাড়িটাকে নিয়ে ভিডিও টিডিও করলো সব কিছু ওরা।
তা যারা আহ, এই অভিযুক্ত ছিল তারা কি অ্যারেস্ট হয়েছে এবং থানায় রয়েছে তারা?
হ্যাঁ, তারা থানায় রয়েছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।